নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমাদের এই পর্বে আমরা সৃষ্টিতত্ত্বের বা সৃষ্টি রহস্যের এমন একটি চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করব যে ধৈর্য ধরে আপনারা পুরো পর্বটি দেখলে আশা করি তা আপনাদের মনোজগৎকে আলোড়িত করে যাবে। জল নিয়ে বিস্ময়ের শেষ নেই। বিজ্ঞানীরা এক দশকেরও বেশি সময় ধরে গবেষণা করছেন যে পৃথিবীতে যে জল পাওয়া যায় সেই জল হয়তো এই পৃথিবীর নয়, অর্থাৎ এই পৃথিবীর বাইরে, সৌরজগতের বাইরে কোথাও থেকে এই জল এসেছে। সূর্যের থেকে এই সৌরজগতের তৈরি বলে আমরা ধরে নিই, এবং সেই হিসাবে এটাই স্বাভাবিক যে আমাদের যে জল বা এই পৃথিবীর যে উপাদান সমূহ সেগুলো সব হয়তো সূর্যের থেকেই এসেছে। কিন্তু বিজ্ঞানীরা জল নিয়ে গবেষণা করতে গিয়ে দেখলেন যে জলের কিছু অংশ, যেটিকে ভারী হাইড্রোজেনের জলও বলা হয়, অর্থাৎ হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে যে জল তৈরি হয় সেই হাইড্রোজেনের আরও দুটি আইসোটোপ পাওয়া যায়। সব মিলিয়ে হাইড্রোজেনকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। আমরা স্বাভাবিক যে জল পান করি সেটি প্রথম শ্রেণীর, যেটি সব জায়গায় সচরাচর পাওয়া যায়। কিন্তু এ বাদেও ডিউটেরিয়াম বা ট্রিটিয়ামের অর্থাৎ ভারী হাইড্রোজেনের জলও এ পৃথিবীতে পাওয়া যায় প্রচুর। অবাক করা বিষয় হলো, পৃথিবীতে এই ভারী হাইড্রোজেনের বা ডিউটেরিয়ামের যে জল পাওয়া যায় তার যে অনুপাত তা সৌরজগতের সাথে মেলে না। অর্থাৎ সূর্যের সাথে যে হাইড্রোজেন বা হিলিয়াম বা অন্যান্য গ্যাসের সম্পর্ক রয়েছে তাতে যে অনুপাতে ডিউটেরিয়াম বা ভারী হাইড্রোজেন পাওয়া যায় পৃথিবীতে তার থেকে অনেক বেশি পাওয়া যায়। প্রশ্ন হলো, পৃথিবীতে যে জল তাহলে পাওয়া যায় সেই জলের বয়স সূর্যের বয়সের থেকেও অনেক বেশি, তা কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনারা সত্যিই শুনছেন। বিজ্ঞানীদের বর্তমান দাবি এই যে পৃথিবীতে আমরা যে জল পান করে থাকি এর অনেকটাই, এর অনেকাংশেরই বয়স সূর্যের থেকেও বেশি, অর্থাৎ সূর্যের জন্মের আগেও এই জলের জন্ম হয়েছিল। তাহলে এই জল কোথা থেকে আসলো সে বিষয়টি নিয়েই বহুদিন ধরে গবেষণা করছিলেন বিজ্ঞানীরা। সম্প্রতি বছর দুয়েক হলো সেই বিষয়টির একটি প্রাথমিকভাবে সুরাহা তারা করতে পেরেছেন, আর সেটি করেছেন এইভাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রেডিও অ্যাস্ট্রোনমি অবজারভেটরি, সেখানে জন জে টবিনের নেতৃত্বে চিলিতে আলমা টেলিস্কোপ নিয়ে বিজ্ঞানীরা অনেক দিন ধরেই আমাদের এই মহাজগতের অন্যান্য নক্ষত্রগুলো কিভাবে গঠিত হয়েছিল সেটি নিয়ে গবেষণা করছেন। আর এই জ্যোতির্বিদ জন জে টবিনের নেতৃত্বে এই দলের এই গবেষণায় এমন একটি ব্রেক থ্রু এনেছে যা সত্যি সত্যি বিস্ময়কর। আর সেটি হলো, এই সৌরজগৎ থেকে প্রায় তেরোশো আলোকবর্ষ দূরে আরেকটি নক্ষত্রের গঠন, যেটিকে তারা নামকরণ করেছেন ভি আটশো তিরাশি অরায়নিস নামে। আর সেই ভি আটশো তিরাশি অরায়নিসের আশেপাশে যে জলের সন্ধান তারা পেয়েছেন, সেই জলের পরিমাণ পৃথিবীর সর্বমোট জলের থেকেও প্রায় বারোশো গুণ বেশি। অর্থাৎ ভি আটশো তিরাশি অরায়নিসের পাশে যে জল, সেটি অবশ্য বরফ আকারে রয়েছে, কিন্তু তার সাথে মিল পাওয়া যাচ্ছে পৃথিবীর এই জলের। নেচার পত্রিকায় প্রকাশিত সেই গবেষণাপত্রে এই বিষয়টি উল্লেখ উল্লেখ হয়েছে যে ওই আমাদের থেকে তেরোশো আলোকবর্ষ দূরে ভি আটশো তিরাশি অরায়নিস নক্ষত্রের চারপাশে যেভাবে মনে হচ্ছে জলের সমুদ্র রয়েছে, সেইভাবে এটাও সম্ভব যে এই সৌরজগৎ গঠিত হওয়ার সময় এই সৌরজগতের বাইরে বিভিন্ন জায়গায় যে জলরাশি ছিল বা যেগুলো স্টার ডাস্ট বা অনেকে নক্ষত্র ধূলিকণা বলে থাকেন, সেই নক্ষত্র ধূলিকণার আকারে যে জলকণা বা বাষ্প বা বরফ ছিল, তাই এই সৌরজগৎ গঠিত হওয়ার পর পৃথিবীতে চলে আসে। বিজ্ঞানীদের ধারণা যে এই মহাজগতের অর্থাৎ এই সৌরজগতের বাইরের যে জলরাশি বা জলকণা বা বরফকণা, তা হয়তো বিভিন্ন উল্কাপিণ্ড বা অ্যাস্টেরয়েডের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। আর সে কারণে পৃথিবীতে যে জল পাওয়া যায় তার একটি বিরাট অংশের বয়স আমাদের এই সৌরজগতের সূর্যের থেকেও বেশি। আর এই বিষয়টি অত্যন্ত আশ্চর্যজনকভাবে আমাদের ভারতবর্ষের প্রাচীন ঋষিরা বিভিন্ন শাস্ত্র বা গ্রন্থে যেভাবে নানা ঘটনার উল্লেখ করেছেন তার সাথে অদ্ভুতভাবে মিলে যায়। আমাদের বেদ বা উপনিষদ বা পুরাণ বিভিন্ন শাস্ত্রে সৃষ্টিতত্ত্বের বা সৃষ্টি রহস্যের যে বর্ণনা দেওয়া আছে, বিজ্ঞানীদের এই সাম্প্রতিককালের আবিষ্কার সে বিষয়গুলিকেই যেন বারবার মনে করিয়ে দিচ্ছে। আসুন আমরা দেখে নিই যে বেদ এবং শতপথ ব্রাহ্মণ এবং ভাগবত পুরাণ, এই তিনটি প্রাচীন গ্রন্থে এই সৃষ্টিতত্ত্ব সম্পর্কে কি বলা হয়েছে। যদিও আমাদের মনে হতে পারে যে এই সৌরজগতের বাইরে কিভাবে সমুদ্র বা জল থাকা সম্ভব, কিন্তু এটি ভুলবেন না যে আমাদের এই সৌরজগতের বাইরেও এই মহাবিশ্বের যে আয়তন, সেটি আমাদের এই মানব মস্তিষ্কেও কল্পনা করা সম্ভব নয়। যেমন যে নক্ষত্রটি নিয়ে গবেষণা করতে গিয়ে এই বিষয়টি সুস্পষ্টভাবে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন, সেই ভি আটশো তিরাশি অরায়নিস, সেটি আমাদের থেকে তেরোশো আলোকবর্ষ দূরে। আলো কত গতিশীল তা আপনারা জানেন, অর্থাৎ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায় আলো, আর সেই আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গেলে এক ঘন্টায় কতটা যায়, এক দিনে কতটা যায়, আর এক বছরে কতটা দূরত্ব অতিক্রম করতে পারে। আর সেই পরিমাণ দূরত্বের সাথে আরও তেরোশো গুণ, তারপরে হয় তেরোশো আলোকবর্ষ। অর্থাৎ এই পৃথিবীর থেকে তেরোশো আলোকবর্ষ দূরে সেই ভি আটশো তিরাশি অরায়নিস নক্ষত্র। এই রকম হাজার হাজার কোটি কোটি নক্ষত্র রয়েছে মহাবিশ্বে। আর এই মহাবিশ্বের যে আয়তন, তা আমাদের মানব মস্তিষ্কে সত্যি সত্যিই কল্পনা করা সম্ভব নয়। আর তাই আমাদের প্রায়শই আশ্চর্য হতে হবে, এবং যখনই আমরা আমাদের প্রাচীন শাস্ত্রগুলো খুঁজব তখনই আমরা দেখতে পারবো যে কীরকম আরও অদ্ভুত, চমকপ্রদ এবং আশ্চর্য বিষয় প্রাচীন ঋষিরা এই গ্রন্থগুলিতে উল্লেখ করে গেছেন। আর ঋগ্বেদের সৃষ্টিতত্ত্ব পৃথিবী বিখ্যাত, কারণ ঋগ্বেদে যে সৃষ্টিতত্ত্ব বা সৃষ্টির রহস্য বর্ণনা করা হয়েছে, অনেক নামকরা বিজ্ঞানী নিলস বোর, আইনস্টাইন, তাদের মতো বিজ্ঞানীরাও এই উপনিষদ এবং বেদের সৃষ্টিতত্ত্ব বা সৃষ্টির রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে এত অবাক হয়েছেন যে বিষয়টি আমাদের অনেকেরই ধারণা নেই। আসুন ঋগ্বেদের দশম মণ্ডলের একশো উনত্রিশ নম্বর সূক্ত অর্থাৎ নাসদীয় সূক্তে সৃষ্টিতত্ত্ব সম্পর্কে কি বলা হয়েছে আমরা সেটা জেনে নিই। না সদাসিন্ন সদা সিত্তদানি নাসিদ্রজৌ নো বম্যা পরো ইয়ৎ কিমাবরিব কুহকস্য শর্মনম্ভো কিমাসিদ গহনং গভীরম ন মৃত্যুরাসিদমৃতং ন তর্হি ন রাত্র্যা অহ্ন আসিত প্রকেত অনিদবাতং সধয়া তদেকং তস্মাদ্ধানান্ন পরো কিংচনস তম আসিত্তমাসা গুড়হম গৃহ প্রকেতং সলিলং সর্বমাইদম তুচ্ছনভ্রোপিহিতং যদাসিত্ত পশস্তন্ম হিনোজয় তৈকম। আমি আমার সংস্কৃত উচ্চারণের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার সংস্কৃত উচ্চারণ হয়তো সঠিক নাও হতে পারে। এবার আসুন আমরা অনুবাদটি জেনে নিই। সেকালে যা নেই তাও ছিল না, যা আছে তাও ছিল না, পৃথিবীও ছিল না, অতি দূর বিস্তার আকাশও ছিল না। আবরণ করে এমন কি ছিল? কোথায় কার স্থান ছিল? দুর্গম ও গম্ভীর জল কি তখন ছিল? তখন মৃত্যুও ছিল না, অমরত্বও ছিল না, রাত্রি ও দিনের প্রভেদ ছিল না। কেবল সে একমাত্র বস্তু বায়ুর সহকারিতা ব্যতি রেখে আত্মা মাত্র অবলম্বনে নিঃশ্বাস প্রশ্বাস যুক্ত হয়ে জীবিত ছিলেন। তিনি ব্যতীত আর কিছুই ছিল না। সর্বপ্রথমে অন্ধকারের দ্বারা অন্ধকার আবৃত ছিল, সমস্তই চিহ্নবর্জিত এবং চতুর্দিকে জলময় ছিল। অবিদ্যমান বস্তু দ্বারা সে সর্বব্যাপী আচ্ছন্ন ছিলেন। তপস্যার প্রভাবে সে এক বস্তু জন্মিলেন। এরপর নাসদীয় সূক্তে সৃষ্টিতত্ত্বের বা সৃষ্টি রহস্যের অন্যান্য গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বা এই নাসদীয় সূক্তের অন্যান্য শ্লোকগুলোতে সৃষ্টিতত্ত্বের আরও অনেক জটিল বিষয় নিয়েও আলোচনা হয়েছে। সেগুলো অত্যন্ত দার্শনিকভাবে তাৎপর্যপূর্ণ। আজকে সংক্ষেপে আর আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করছি না। অন্য কোনো পর্বে আমরা এই নাসদীয় সূক্ত বা বেদে সৃষ্টিতত্ত্ব সম্পর্কে কি বলা হয়েছে তা নিয়ে গভীরভাবে আলোচনা করব। সুতরাং এই যে শ্লোক তিনটি আপনাদেরকে আমি শোনালাম এবং তার অনুবাদ, সেটি শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের ঋগ্বেদে বলা হচ্ছে যে যখন কিছুই ছিল না, যা ছিল, যা আছে তাও ছিল না, যা নেই তাও ছিল না, সে সময় এই সমগ্র বিশ্ব জলময় ছিলেন। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে সৃষ্টির শুরুতে যখন এই নক্ষত্র, তারা, পৃথিবী কিছুই সৃষ্টি হয়নি, বেদের অনুসারে তখন ব্রহ্ম বা ঈশ্বর বা হিরণ্যগর্ভ পুরুষ সেই জলময় মহাবিশ্বে কেবলমাত্র বিরাজমান ছিলেন। এবার আসুন শুক্ল যজুর্বেদের অন্তর্গত শতপথ ব্রাহ্মণ, সেই শতপথ ব্রাহ্মণে কি বলা হচ্ছে সেটি আমরা জেনে নিই। অপোহবা ইদামাগ্রে সলিলাম ইভাসা তা আকা মাইয়ান্তা কথম নু প্রজয়া মাহিতি তা আসর অমিয়ম মস্তস্তপোতয়িপ্তপিয়ন্তা তসু তপস্তাপিয়া আমানসু হিরণ্ময়ামন্দম সম্বাহু ভজতো হা তর্হি সংবৎসরা আসা তদীদম হিরণ্ময়ামন্দম যবৎ সংবৎসরসয়া ভেলা তবৎ পরিয়া প্লাবতা। নিশ্চয়ই সৃষ্টির শুরুতে শুধু জল ছিল, এক সমুদ্র জল ছাড়া আর কিছুই নয়। সেই জলের ইচ্ছা হলো কিভাবে আমরা আরও হতে পারি। তারপর তপস্যার মাধ্যমে সেই উত্তপ্ত জলের মধ্য থেকে একটি হিরণ্য ডিম্বের জন্ম হলো। আর তখন কিছুই ছিল না, আর সেই হিরণ্য ডিম্ব সহস্র বছর ধরে ভাসমান থাকলেন। যে কথাটি ঋগ্বেদের নাসদীয় সূক্তে বলছিল, সেই কথাটি প্রকারান্তরে শুক্ল যজুর্বেদের শতপথ ব্রাহ্মণেও সেই কথাটি বলা হলো এবং এরপরে সৃষ্টিতত্ত্বের আরও অন্যান্য বিষয় আলোচিত হয়েছে সেখানে। আজকে ঋগ্বেদের মতো শতপথ ব্রাহ্মণেও সৃষ্টিতত্ত্বের যে অন্যান্য বিষয় রয়েছে সে বিষয়গুলো আমরা আলোচনা করব না, আমরা শুধু এই জলের বিষয়টি নিয়েই আলোচনা করব। এবার আমরা দেখব ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবত পুরাণে এই সৃষ্টিতত্ত্ব বা জল সম্পর্কে কি বলা হয়েছে। ভাগবত পুরাণ, শ্রীমদ্ ভাগবতম বা অমল পুরাণ, এরকম বিভিন্ন নামে এই পুরাণটিকে আপনারা জেনে থাকবেন। যারা কৃষ্ণ ভক্ত তাদের কাছে এই পুরাণটি বিশেষ প্রিয়। অন্যান্যরাও আমরা সবাই একটি দৃশ্য সচরাচর দেখে থাকি, আর সেই দৃশ্যটি হলো এরকম যে একটি সমুদ্র আর তার মাঝখানে সংকর্ষণ বা অনন্তদেব আছেন, আর সেই অনন্তদেবের শয্যায় মহাবিষ্ণু শায়িত আছেন। এই দৃশ্যটি যেন ভাগবত পুরাণের যে সৃষ্টিতত্ত্বের রহস্য বা সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যা সেটিকে বোঝায়। আর সেটি সংক্ষেপে আজকে দুটো তিনটে শ্লোকের মাধ্যমে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। ভাগবত পুরাণ দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায় এগারো নম্বর শ্লোক। তস্বাবৎসিত স্বসৃষ্টাসু সহস্রপরিবৎ সরন তেন নারায়ণ নাম যদপ পুরুষোদ্ভবা। অর্থাৎ বিরাট পুরুষরূপ নর থেকে উৎপন্ন বলেই সেই জলের নাম হলো নার। নর শব্দে সাক্ষাৎ নারায়ণকে বোঝায় এবং সেই নিজ অঙ্গ থেকে উদ্ভূত নার, এর মধ্যে তিনি এক হাজার বৎসর আশ্রয় নিয়েছিলেন, তাই তার নাম হয় নারায়ণ। অর্থাৎ সৃষ্টির শুরুতে এই মহাজাগতের যে মহাসমুদ্র, তার ভিতরে কেবল ভগবান বিষ্ণু বা নারায়ণই ছিলেন। তৃতীয় স্কন্ধ অষ্টম অধ্যায় দশম শ্লোক। উদাপ্লুতং বিশ্বমিদং তদাওসিদ যন্নিদ্রামিলিত দৃং নামিলয়ত অহিন্দ্র তল্পেহ ধীশয়ান এক কৃতক্ষণ স্বত্মৌরতৌ নিরীহ। অর্থাৎ সৃষ্টির পূর্বে এই সম্পূর্ণ বিশ্ব প্রলয় সলিলে নিমগ্ন ছিল। সে সময় একমাত্র ভগবান শ্রী নারায়ণ দেব অনন্ত শয্যায় শায়িত ছিলেন। তিনি তার নিজ চৈতন্য শক্তি অক্ষুণ্ণ রেখেই যোগনিদ্রাকে আশ্রয় করে নয়ন মুদ্রিত করে শুয়েছিলেন। সৃষ্টিকর্মের থেকে অবকাশ নিয়ে তিনি স্বরূপানন্দে মগ্ন থেকে নিষ্ক্রিয় অবস্থায় অবস্থান করছিলেন। এছাড়াও আমাদের বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন সময় সৃষ্টিতত্ত্বের বর্ণনা দেওয়া হয়েছে এবং সেই বর্ণনাগুলো প্রকারান্তরে একই কথা একইভাবে বোঝানো হয়েছে, শুধু উপমা আলাদা দেওয়া হয়েছে। আমাদের রামায়ণ রহস্য অর্থাৎ আমাদের সপ্তম পর্বটি যারা দেখেছিলেন সেই পর্বে আমরা ভারতবর্ষের ইতিহাস বা ভারতবর্ষের গ্রন্থাবলী কিভাবে লিপিবদ্ধ করা হয় সেটি বলেছিলাম। সেটি আরও একবার আপনাদের একটু মনে করিয়ে দিই। অর্থাৎ সেই রাজতরঙ্গিনীতে কালাহান যেটা লিখে গিয়েছিলেন, ধর্মার্থ কাম মোক্ষণম উপদেশ সমন্বিতম পূর্ববৃত্তম কথায়ুক্তম ইতিহাসম প্রচক্ষতে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা, মহান ঋষিরা যেই গ্রন্থ, শাস্ত্র বা ইতিহাস লিপিবদ্ধ করেছেন, তারা সেগুলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি বিষয় আমাদের প্রাপ্তির জন্যই লিখেছিলেন। তার সাথে উপদেশ যুক্ত করেছিলেন এবং সেগুলো বলেছিলেন রূপক বা কথার আকারে। আজকের এই পর্বটি একটু দীর্ঘ হয়ে যাওয়ায় আমরা অত্যন্ত দুঃখিত, কিন্তু এই বিষয়গুলি বোঝানোর জন্য আসলে এর থেকে আর সংক্ষেপে বলা সম্ভব হচ্ছিল না। এই চমকপ্রদ বিষয়টির সাথে জড়িত আরেকটি বিষয়, যেটি আজকের এই সময় স্বল্পতার কারণে বলা হলো না, সেটি আমরা পরের পর্বে বলব। সেটি বরাহ অবতার নিয়ে এমন একটি ঘটনা যেটি আমাদের সৃষ্টিতত্ত্বের সাথেই যুক্ত, এবং আজকের পর্বটি এবং আগামী পর্বটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন, তাহলে আশা করি আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন ভারতের গ্রন্থাবলী, তাতে যে সৃষ্টিতত্ত্বের বর্ণনা, তার ভিতরে কি সমন্বয় রয়েছে বা কি অদ্ভুত মিল রয়েছে, সেই বিষয়টি আমরা আশা করি এই পর্ব এবং আগামী পর্ব, এই দুটি মিলিত পর্ব নিয়ে খানিকটা হলেও আপনাদের সামনে উপস্থাপন করতে সমর্থ হব। তাহলে আজকের এই বিষয়টি আপনারা আরও একটু সহজভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ, নমস্কার।